বন্ধুরা, চাকরির খোঁজ করছেন? তবে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজ আমি নিয়ে এসেছি 2025 সালের সবচেয়ে বড় চাকরির নিয়োগের খবর। রেলওয়ে, SSC, WBMSC, WBBPE সব একসাথে। তাহলে চলুন একে একে দেখে নিই কোন চাকরিতে আপনার ভবিষ্যৎ গড়ে উঠতে পারে। সবাইকে জানাই LGS একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, বড় একটা সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য। পশ্চিমবঙ্গ পৌর পরিষেবা কমিশন WBMSC ঘোষণা করেছে নতুন নিয়োগ 2025-এ। এইবার পদ আছে প্রকৌশলী, সহকারী, Store Keeper এবং আরও অনেক গুরুত্বপূর্ণ পদ। যোগ্যতা খুব সহজ, দশম শ্রেণী উত্তীর্ণ অথবা ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে, তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের শিথিলতা থাকবে। ফিসের কথায় আসি, জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 200 টাকা এবং এসটি, এসসি, পিডব্লিউডি প্রার্থীদের জন্য মাত্র 50 টাকা। এবার বেতনের দিকে আসুন, মাসে পাবেন একেবারে 24,700 থেকে 63,900 টাকা পর্যন্ত। আবেদনের সময়সীমা শুরু হচ্ছে 3ই অক্টোবর থেকে 31শে অক্টোবর 2025 পর্যন্ত। তাই যারা WBMSC-তে চাকরি করতে চান তাদের জন্য এখনই সোনালি সুযোগ। এক্ষুনি ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে, আর দেরি না করে আবেদন করুন। ইন্ডিয়ান রেলওয়ে নিয়ে এলো চমকপ্রদ নিয়োগের ঘোষণা। RRB Recruitment 2025-এ প্রকাশিত হয়েছে Section Controller পদ, যার শূন্যপদ রয়েছে 368টি। যোগ্যতা যে কোনো গ্র্যাজুয়েট প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 20 থেকে 33 বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সের শিথিলতা রয়েছে। বেতন একদম স্থির 35,400 টাকা। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 500 টাকা, তবে এসটি, এসসি, মহিলা প্রার্থীদের জন্য আবেদন করতে পারবেন মাত্র 250 টাকা দিয়ে। আবেদনের তারিখ 15ই সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর পর্যন্ত। বন্ধুরা, রেলওয়েতে চাকরি করা মানে শুধু চাকরি নয়, বরং নিরাপদ ভবিষ্যৎ। তাই এই সুযোগ একেবারেই হাতছাড়া করবেন না। এখনই প্রস্তুতি শুরু করুন এবং আবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এবার বিশাল চাকরির সুযোগ নিয়ে এসেছে স্টাফ সিলেকশন কমিশন। এবার নিয়োগ হবে সাব ইন্সপেক্টর 2861 জন এবং কনস্টেবল 7565 জন, মোট হাজার হাজার শূন্য পদে। যোগ্যতা সাব ইন্সপেক্টরের জন্য গ্র্যাজুয়েশন আর কনস্টেবলের জন্য 12 পাস হলেই যথেষ্ট। বয়স সাব ইন্সপেক্টরের জন্য 20 থেকে 25 বছর, কনস্টেবলের জন্য 18 থেকে 25 বছর। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের শিথিলতা পাবেন।
নির্বাচন প্রক্রিয়ায় থাকবে শারীরিক মাপ পরীক্ষা বা পিএসটি, শারীরিক সহনশীলতা পরীক্ষা বা পিইটি এবং বিস্তারিত মেডিকেল পরীক্ষা। বেতন পাবেন সরকারি স্কেলে লেভেল 3 থেকে 6 অনুযায়ী। আবেদন ফিস খুব কম। সাধারণ প্রার্থী অর্থাৎ জেনারেল, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের জন্য 100 টাকা আর এসটি, এসসি, মহিলা প্রার্থীদের জন্য কোনো টাকা লাগছে না। আবেদনের শেষ তারিখ সাব ইন্সপেক্টরের জন্য 16ই অক্টোবর এবং কনস্টেবলের জন্য 21শে অক্টোবর। তাই যারা SSC মাধ্যমে পুলিশ বা সিকিউরিটি সার্ভিসে যোগ দিতে চান, তাদের জন্য এটাই সঠিক সময়। এখনই আবেদন করে ফেলুন। রেলওয়ে ইঞ্জিনিয়ারিং পছন্দ করেন? তাহলে এই নিয়োগটা একেবারেই আপনার জন্য। RRB জেই রিক্রুটমেন্ট 2025-এ মোট 2570টি শূন্যপদ প্রকাশিত হয়েছে। যোগ্যতা বিই, বিটেক অথবা ডিপ্লোমা। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সের ছাড় আছে। বেতন পাবেন মাসে 35,400 টাকা। নির্বাচন প্রক্রিয়া প্রথমে হবে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি, তারপর হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং সবশেষে মেডিকেল টেস্ট। আবেদন ফিস জেনারেল, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা এবং এসটি, এসসি, মহিলা, এক্স সার্ভিসম্যান প্রার্থীদের জন্য মাত্র 250 টাকা। আবেদন শুরু হবে 31শে অক্টোবর এবং চলবে 30শে নভেম্বর পর্যন্ত। রেলওয়ে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা চাকরি করতে চান, তাদের জন্য এটাই সেরা সুযোগ। শিক্ষক হতে চান? তাহলে শুনুন, West Bengal Board of Primary Education বা WBBPE নিয়োগ দিচ্ছে 13,421 জন সহকারী শিক্ষক। যোগ্যতা অন্তত 12 পাস প্লাস ডিএলএড অথবা graduate plus D.El.Ed plus TET pass করতে হবে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের কিছু ছাড় রয়েছে। বেতন পাবেন পশ্চিমবঙ্গ সরকারের পে স্কেল অনুযায়ী। আবেদন ফিস জেনারেল প্রার্থীদের জন্য 400 টাকা, ওবিসি প্রার্থীদের জন্য 500 টাকা এবং এসটি, এসসি, পিডাব্লিউডি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 300 টাকা। আবেদনের তারিখ খুব শীঘ্রই ঘোষণা হবে, তাই তৈরি থাকুন। যারা শিক্ষক হতে চান, তাদের জন্য এটাই সবচেয়ে বড় সুযোগ। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দিয়েছি, এতে গিয়ে নিয়মিত আপডেট চেক করুন। West Bengal Power Development Corporation Limited আবারও নিয়ে এলো দুর্দান্ত চাকরির অফার। মোট শূন্যপদ রয়েছে 499টি। পদ রয়েছে সহকারী, অফিস এক্সিকিউটিভ, টেকনিশিয়ান ও অন্যান্য পদ। যোগ্যতা লাগবে 10 পাস প্লাস ডিপ্লোমা বা গ্র্যাজুয়েট। বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে।
বেতন পাবেন প্রতি মাসে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। নির্বাচন প্রক্রিয়া: সিবিটি টেস্ট 100 মার্কের প্লাস ইন্টারভিউ 100 মার্কের। আবেদন ফিস জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য 1000 টাকা, এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের জন্য কোনো টাকা লাগছে না। আবেদনের তারিখ 22শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর 2025 পর্যন্ত। WBPDCL এর চাকরি মানে স্থায়ী এবং উচ্চ বেতনের সুরক্ষিত ভবিষ্যৎ। তাই এক্ষুনি আবেদন করুন। বন্ধুরা, বিশাল চাকরির সুযোগ নিয়ে এলো WBSSC। এইবার মোট শূন্যপদ একেবারে 8477টি। পদ গ্রুপ ডি এবং গ্রুপ সি। যোগ্যতা: গ্রুপ ডি এর জন্য অষ্টম শ্রেণী পাস এবং গ্রুপ সি এর জন্য দশম শ্রেণী পাস হলে চলবে। বয়স সীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত প্রার্থীদের জন্য কিছু বয়সের ছাড় রয়েছে। বেতন পাবেন প্রতি মাসে 21,500 থেকে 45,500 টাকা পর্যন্ত। নির্বাচন প্রক্রিয়া: প্রথমে রিটেন টেস্ট, তারপর ভাইভা এবং সবশেষে ডকুমেন্ট ভেরিফিকেশন। আবেদনের তারিখ শীঘ্রই ঘোষণা হবে। তাই যারা ওয়েস্ট বেঙ্গল SSC এর মাধ্যমে চাকরি পেতে চান, তাদের জন্য এটাই সঠিক সময়। তো বন্ধুরা, এই ছিল আজকের চাকরির খবর। আবেদনের তারিখ আর যোগ্যতা ভালোভাবে দেখে রাখুন আর সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন সবাই মিলে 2025 সালকে সফলতার বছর বানাই।